বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, অল্প পুঁজিতে হাঁস পালন করা অধিক পরিমাণ লাভ, তাই হাঁস পালন করে সবাই লাভবান হতে চায়। কিন্তু আজকে আমি যে বিষয়টি নিয়ে আলাপ করব বা আলোচনা করব সেটা হচ্ছে আসলে নতুন যারা খামারি, যারা হাঁস খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তারা কোন জাতের বা কোন বয়সের হাঁস দিয়ে খামারটি করবেন। আপনি যদি ডিমের জন্য হাঁস পালন করতে চান তাহলে আপনাকে অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁসটাকেই চয়েস করতে হবে। কেন? কারণ এটা বছরে 280 থেকে 300 ডিম দিয়ে থাকে। তাই খামার করে লাভবান হতে হলে অবশ্যই আপনাকে খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামারটি শুরু করতে হবে। দ্বিতীয় কথা, আপনি যদি হাঁস খামার করে লাভবান হতে চান তাহলে আপনাকে অভিজ্ঞ খামারের নিকট কাছ থেকে পরামর্শ নিতে হবে। তারা কীভাবে হাঁস পালন করে, তারা কি কি খাবার দিয়ে থাকে এবং কি কি খাবার খেলে হাঁস অধিক পরিমাণ ডিম দেয়, এই বিষয়গুলো তার কাছ থেকে জানতে হবে। এবং হাঁসের যে রোগ, এই রোগ সম্পর্কে আপনাকে জানতে হবে সেই খামারির কাছ থেকে। তাহলে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। দর্শক, নতুন যারা খামারি তারা কোন বয়সের হাঁস দিয়ে খামারটি শুরু করবেন? নতুন খামারিরা অবশ্যই বড় হাঁস দিয়ে খামারটি শুরু করবেন, তাও হতে হবে খাকি ক্যাম্বেল, যদি ডিমের জন্য করতে চান। কেন আপনি বড় হাঁস দিয়ে খামারটি করবেন এবং কেন আপনি ছোট হাঁস দিয়ে খামারটি করবেন না? তার কারণটা হচ্ছে আপনি একজন নতুন খামারি, আপনি জানেন না যে একটা হাঁসের বাচ্চা থেকে লালন পালন বা ডিম পর্যন্ত করতে কি পরিমাণ ব্যয় হয় এবং এটার বোর্ডিং পারপাসে কি কি সামগ্রী ব্যবহার করতে হয় এবং এই বোর্ডিং করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে এবং এই সমস্যার সম্মুখীন পেরিয়ে আপনি কতগুলো বাচ্চা টিকিয়ে রাখতে পারবেন। তাই নতুন খামারিরা অবশ্যই আপনারা চিন্তা করবেন আপনারা বড় হাঁস দিয়ে খামারটি শুরু করার জন্যে। কেন? এটাতে কয়েকটা সুবিধা আছে। সুবিধাটা হচ্ছে আপনি অল্প দিনে একটা লাভ্যাংশ বুঝতে পারবেন, তারপরে আপনি এটাতে আর ভালো ভালো পরিশ্রম মানে শ্রম দিতে পারবেন। আপনারা যখন একটা লাভ পাবেন ওখান থেকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, এটাতে আমরা যথেষ্ট শ্রম দেয়া যায়। যদি ওই জায়গা থেকে লাভ না পান বা লসের সম্মুখীন হয় তাহলে কিন্তু আপনি মনটা ভেঙে যাবে আর আপনি লসের সম্মুখীন হবেন। তাই নতুন খামারিরা অবশ্যই বড় হাঁস দিয়ে খামারটি করবেন যাতে একটু রিস্ক কম থাকে। দর্শক, বড় হাঁসটা কেনার জন্যে আপনাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিও দেওয়া আছে, ওখানে নাম্বার দেওয়া আছে মানুষের, তাদের সাথে যোগাযোগ করে আপনার হাঁসগুলো কিনতে পারবেন। দর্শক, এই হাঁসগুলো কেনার জন্যে আপনাকে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনি সেখানে গিয়ে হাঁসগুলো দেখার পরে হাঁসগুলো ক্রয় করবেন। আসলেই এখনকার যুগে প্রতারণার অভাব নেই, তাই হাঁস পালন করতে গেলে, হাঁসের খামার করতে গেলে আপনাকে এই ফাঁদ থেকে বাঁচতে গেলে অবশ্যই কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। আপনি প্রথম পর্যায়ে আপনি তার কাছে গেলেন, হাঁসটা দেখলেন, তারপর হাঁসটা ক্রয় করলেন, এটা আপনার প্রথম পর্যায়। আর দ্বিতীয় পর্যায়ে হচ্ছে আপনি ওইখানে যে ভ্যাকসিন করা আছে কিনা, আপনি ওই খামারটিকে যার কাছ থেকে হাঁস কিনবেন তার কাছে যদি জিজ্ঞেস করেন, ভাই আপনার হাঁসের ভ্যাকসিন করা আছে, সে কিন্তু বলবে অবশ্যই আমার হাঁসের সব ভ্যাকসিন করা আছে। আপনি একটা দিন চিন্তা করেন, যদি আমি আপনার নিকটে যাই বা আপনার হাঁসটা থাকে, আপনার একটা নতুন খামারে আপনার হাঁস থাকে, আপনি তার কাছ থেকে হাঁস কিনবো, আমি যদি যাই যে ভাই আপনার হাঁসে কি টোটালি ভ্যাকসিন করা আছে, আপনি কিন্তু বলবেন যে হ্যাঁ ভাই ভ্যাকসিন করা আছে। কারণ এই মিথ্যা আশ্রয় বা ছলনার অবশ্যই আশ্রয় নেবেন আপনারা অবশ্যই। কারণটা হচ্ছে উদ্দেশ্যে আপনার হাঁস বিক্রি করা। এ থেকেও খামারিরা বা নতুন খামারিরা পরিত্রাণ পাবেন বা বাঁচার উপায়টা যেটা, আপনি যখন হাঁসটা ক্রয় করবেন তখন আপনি ওনার থেকে জিজ্ঞাসা করবেন যে ভাই কতদিন আগে দিয়েছেন, অথবা কোনো কথা জিজ্ঞাসা না করে আপনি হাঁসটা বাসায় নিয়ে এসে যখন আনবেন তার 2 দিন 3 দিন পরে আপনি নির্দিষ্ট একটা টাইমে আপনি ভ্যাকসিনগুলো করে নেবেন। আশা করি আপনার তখন আর হাঁসের কোনো রিস্ক থাকবে না। তাই নতুন খামারে যারা হাঁস কেনার জন্য খুবই টেনশনে ভুগছেন যে না আমি হাঁস কিনবো, হাঁস কিনলে ভ্যাকসিন করা আছে কিনা, এ টেনশন কোনো টেনশন না। আপনি এই প্রক্রিয়াটা করলে অবশ্যই আপনি হাঁস কিনে জিতবেন। তো এখন মূলত বর্ষার মৌসুম, পানি যাচ্ছে, তাই হাঁসের দামটাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাই হাঁস কিনলে এখনই আপনারা ক্রয় করুন, সামনের দিনগুলোতে আরও হাঁসটার দামটা বৃদ্ধি পাবে এবং বাচ্চার দামও বৃদ্ধি পাবে। আর বাচ্চার যে সমস্যাগুলো হয়ে থাকে, এই বাচ্চাগুলো আপনার বোর্ডিং পারপাসে জানেন না নতুন খামারিরা এবং পুরাতন খামারিরা, তারা কিন্তু এটা জানে, তাই তারা কিন্তু বাচ্চা দিয়ে খামারটি শুরু করে। আর নতুন খামারিরা অবশ্যই, আমি বলবো না যে আপনারা কখনোই পারবেন না, না না তা না, আপনারা পারবেন। আপনারা 2 বার 3 বার করলে অবশ্যই আপনি তখন বাচ্চা দিয়ে শুরু করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাই খামার করতে গেলে আপনাকে অবশ্যই অভিজ্ঞতা অর্জন করতে হবে, তাহলেই আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। দর্শক, হাঁসের প্রধান খাবার শামুক, সেই শামুকটা যদি সংগ্রহ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমি আমার নির্দিষ্ট গাড়িতে আপনাদের নির্দিষ্ট জায়গায় সারা বাংলাদেশে শামুকগুলো সেল করে থাকি। আপনাদের দোয়াতে আমি আজ দীর্ঘ 2 বছর, এটা দিয়ে 3 বছর আমি এই শামুকের ব্যবসা পরিচালনা করছি এবং অনেক সততার সাথে পরিচালনা করছি। আমার কাছ থেকে বিভিন্ন জেলা থেকে লোক আসে এবং তারা এসে শামুক নিয়ে যায়, বা কেউ আসে আবার কেউ আসেও না। তো দর্শক, যাদের শামুক প্রয়োজন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে শামুকটা ক্রয় করতে পারবেন। আমার নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তাই শামুক প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। এবং শামুকের বস্তা 50 কেজি এবং শামুকের দাম এখন 150 থেকে 40 থেকে 50 টাকা। তো যাদের শামুক প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, আজ আমাদের দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।